প্রিয় মেদিনীপুরবাসী, তোমরা নিশ্চয়ই কম টাকায় সুস্বাদু খাবার খেতে চাও। তো চলো, আজ আমি তোমাদের একটা গোপন রত্নের খোঁজ দিতে চলেছি। আমি যখন দোকানে পৌঁছালাম, দেখলাম ট্রেগুলো প্রায় খালি, মানে বুঝতেই পারছো এখানে কতটা ভিড় হয়ে থাকে আর আইটেমগুলো কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু আমি তো এসেছি একটা জিনিসের জন্যই, সেটা হলো dalpuri. আর কাকুকে জিজ্ঞাসা করতেই বললো যে মাত্র 4টে dalpuri রয়েছে। আমি তখনই বললাম, বাস আর কিচ্ছু লাগবে না। আর মজার ব্যাপারটা হলো, এখানে কিন্তু dalpuri আগে থেকে ভেজে রাখা হয় না, তোমার চোখের সামনেই গরম গরম একদম ফ্রেশ করে ভেজে দেয়। আর যে তেলে ভাজে সেটা তো বেশ ভালো কোয়ালিটির, তাই খেতেও লাগে আলটিমেট। দেখতে দেখতেই আমাদের dalpuri একদম রেডি হয়ে গেছে। আর সাথে আমরা নিয়েছিলাম ঘুগনির তরকারি। তোমরা চাইলে এখানে আলুর দম এমনকি মাংসের ঘুগনিও পেয়ে যাবে, মানে ভ্যারাইটি একদম অ্যাভেলেবেল থাকে। তো হাতে পেয়েই ভাবলাম চলো আর দেরি না করে টেস্ট করে দেখা যাক। আর সত্যি বলছি বন্ধুরা, প্রথম কামড়েই বুঝে গেলাম কেন এত লোক এখানে লাইন দিয়ে খাবার খায়। যারা খেয়েছো তারা তো আমার কথার সাথে 100% রিলেট করতে পারবেই। তাই আর দেরি না করে একদম ঝটপট চলে এসো। যারা ঠিকানাটা জানো না, মেদিনীপুর মল্লিক চক থেকে বাম দিকে গেলে জয় হিন্দ ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেলের ঠিক সামনেই দোকানটা। জলদি করে চলে এসো আর আমাকে পরে thanks জানিও।